প্রতিদিন রান্না করতে গেলে চিন্তায় পড়ে যে কী রান্না করব না করব। আসলে রান্না করতে তো সমস্যা নাই, কিন্তু বাচ্চাদের জন্য সমস্যা, ওরা কী খাবে না খাবে, সব কিছু খেতে চায় না, মাছ খায় না, সবজি খায় না। আর এক একজনের এক এক রকম খাবার পছন্দ। তো ভাবলাম আজকে এমন একটা খাবার রান্না করে যাতে সময় কম লাগে এবং ওরা খেয়ে নেয় খুব তাড়াতাড়ি। তো আজকে রান্না করতে আসলাম চিংড়ি মাছ এবং ডিম দিয়ে বিরিয়ানি করবো ওদের জন্য শর্টকাট। তো আমি চিংড়ি মাছ আর ডিম আগে সিদ্ধ করে ফ্রাই করে নিয়েছি এয়ার ফ্রায়ারের মধ্যে, এবং চালও রান্না করে নিয়েছি। এবং এখন প্যানের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ একটু ভেজে নিয়ে তারপর গরম মশলা গোটা সব কিছু দিয়ে একটু ভেজে নিয়ে তারপর পেঁয়াজ রসুন বাড়া দিয়ে ভেজে নিয়েছি। তারপর এখন মশলা দিতেছি হলুদ, মরিচ, জিরা, ধনিয়া গুঁড়া সব কিছু একসাথে দিয়ে হালকা ভেজে তারপরে মশলাকে কষিয়ে নেব। আসলে বাচ্চাদের জন্য সমস্যা, প্রতিদিন ওরা এটা খাবে না ওটা খাবে না, প্রতিদিন চিন্তায় পড়ে যায়। আসলে যাদের ঘরে বাচ্চা আছে তাদের প্রতিদিন একই চিন্তা থাকে, কী খাবে না খাবে। এবং এখনকার দিনে বাচ্চারা সব সব কিছু খেতে চায় না। আসলে প্রতিদিন একই টেনশন থাকে ঘরের বড়দের জন্য, যতটুকু টেনশন হয় বাচ্চাদের জন্য তার চেয়ে বেশি টেনশন, ওরা কী খাবে না খাবে, প্রতিদিন ওরা খাওয়া নিয়ে অনেক পেরেশান করে। তো মশলাটা আমি এখন কষিয়ে নিতেছি, খুব সুন্দর করে কষিয়ে নেব। এবং আসলে ওরা চিংড়ি মাছ এবং ডিম পছন্দ করে, তো ভাবলাম এটাই বানিয়ে নিই। এখন টমেটো কুচি দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আর এখন ওয়েদারও চেঞ্জ হচ্ছে, ওয়েদার চেঞ্জ হওয়ার সাথে সাথে সবার ঘরে বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে। তো অসুস্থ হওয়ার কারণে ওদের মুখের রুচি আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তো ওরা আসলে যা পছন্দ করে সেরকমই খাবার বানিয়ে দিলে ওদের খাবারের রুচি ফিরে আসবে। তো মশলা কষানো হয়ে গেছে, এদিকে আমার এবং ডিম এবং চিংড়ি মাছ দিয়ে আরও সুন্দর করে কষিয়ে নেব। এবং সবজি রান্না করলে কোনোভাবেই ওরা সবজি খেতে চায় না। এখনকার দিনে বাচ্চারা কেন সবজি খেতে চায় না, আসলে ওরা নিউট্রিশন পাবে কোথা থেকে? কোনো পুষ্টিকর খাবার খেতে চায় না, ভালো কোনো কিছু খেতে চায় না, সব জাঙ্ক ফুড এসবই ওদের নজর। অনেক কিছু রান্না করলে কিন্তু ওরা খেতে চায় না। সেটা আসলে আমার কাছে অনেক কষ্ট লাগে, এত কিছু রান্না করে ওদেরকে ভালোভাবে খাওয়াতে পারি না। তো আমি একটু দই, টক দই এবং লবণ দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর দিয়েছি কাঁচামরিচ দিয়ে সুন্দর করে আবার কষিয়ে নেবো এবং এটা কষিয়ে রান্না করব। একটু নেড়াচেড়া দিয়ে কষিয়ে সেটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। সামান্য পরিমাণ পানি দিতেছি মাছটা এবং ডিমটা একটু ভালো করে মশলা মিশে যাওয়ার জন্য।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর ঢাকনাটা খুলে দেখবো সব কিছু সুন্দর করে সেদ্ধ হয়েছে কিনা। তারপর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আবার সুন্দর করে মিশিয়ে নেব মশলার সাথে। শর্টকাট ইজি একটা রান্না, আসলে বাচ্চারা পছন্দ করে তো মাঝে মাঝে এভাবে রান্না করে দিই। রান্না করতে যেমন ইজি হয়, ওরা পছন্দ করে খেতে। এবং উপর থেকে ডিম এবং কিছু চিংড়ি মাছ চুল সরিয়ে নিতেছি এখন, বা চালটা মিক্স করে নেব ভাতটা। তো এখন দিয়ে দেবো রাইস। সিদ্ধ করে নিয়েছি আমরা। আসলে বাচ্চারা একটু সফট খেতে পছন্দ করে, তো সেভাবেই আমি ভাতটা রান্না করছি। বেশি শক্ত আসলে পছন্দ করে না ওরা। এখন এর উপরে ছড়িয়ে দেবো ডিম এবং চিংড়ি মাছটা। আমি আসলে এটা ইজিলিভাবে রান্না করছি, এত কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করিনি। ঘরে বাসায় যা আছে তা কিছু দিয়ে রান্না করতেছি। এটা আছে গোলাপ জল ওপরে দিয়েছি এবং বেরাস্তা দিলে আরও ভালো হয়, তো সহজভাবে শর্টকাট রান্না করে নিয়েছি। একটু দেখেন ঢাকনাটা খুলে দিলাম। ঢাকনা দিয়ে একটু দমে রাখতে হবে অবশ্যই, এবং কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আবার সব কিছু মিশিয়ে নিতে হবে। তাহলে মশলা সব কিছু একসাথে একসাথে মিশে যাবে এবং খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। তো দেখেন হয়ে গেছে আমার চিংড়ি এবং ডিমের বিরিয়ানি সহজভাবে। তো কেমন লাগছে ভিডিওটি আপনাদের অবশ্যই জানাবেন, অবশ্যই ট্রাই করবেন। এভাবে সহজভাবে রান্না করে দিতে পারেন। এভাবে চিকেনও রান্না করা যায় বিরিয়ানি, চিকেন, মাটন, তারপরে যে কোনো কিছু এভাবে রান্না করতে পারেন সহজভাবে। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন। ওকে, সবাই ভালো থাকবেন। এবং অনেক টেস্ট হয়েছে এই বিরিয়ানিটা, আমি অবশ্যই ট্রাই করে দেখছি, আমার খুব ভালো লাগছে, বাচ্চাদের পছন্দ হয়েছে। তো সবাই ভালো থাকবেন। Okay, tata, bye bye, thanks for watching my video.